আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কৃষি আমাদের বাংলাদেশের একটি প্রধান অর্থনৈতিক উপাদান। কৃষকের জন্যই বেঁচে রয় পুরো বাংলাদেশের মানুষ। কৃষিকর্মের মধ্যে দিয়েই আমাদের খাবারের চাহিদা পূরণ হয়। তাই আসুন কৃষকের কৃষি বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের প্রধান উৎপাদন, প্রধান অর্থকরী ফসল হিসেবে হচ্ছে ধান। ধান আমাদের ধান বাংলাদেশে যতই কৃষির মাধ্যমে খাবারের চাহিদা পূরণ হোক, কিন্তু দিন শেষে কৃষকেরাই অবহেলিত, বঞ্চিত বিভিন্ন সুবিধার্থে। বর্তমানে কৃষি উপকরণের যে হারে দাম বৃদ্ধি হইতেছে, তাতে কৃষকেরা আবাদ করতে হিমশিম খাচ্ছে। তার জন্য উন্নত প্রযুক্তি ও সঠিক পরিচর্যার মাধ্যমে অধিক ফসল ঘরে তোলার মাধ্যমে কৃষকেরা লাভবান হতে পারে। সঠিক পরিচর্যা এবং সার প্রয়োগ, সঠিক বীজ ইত্যাদি মাধ্যমে ভালো ফসল উৎপাদন করতে পারে। এই সকল নিত্য প্রয়োজনীয় জিনিস কৃষকের মাঝে বিলিয়ে দেওয়া উচিত। যাদের এই সকল জিনিস বিলিয়ে দেওয়ার দরকার তারা দেয় না, তারা শুধু কৃষকদের শোষণ করে যায়। বাংলাদেশে বর্তমানে বেশি অর্ধেকই বেকার যুবক। এই বেকারত্ব ঘোচাতে কৃষির বিকল্প নাই। যারা গ্রামে বসবাস করে, তা যাদের 3-4 বিঘা জমি আছে, তারা তাদের জমিতে বিভিন্ন ফসল ফলাইয়ে অর্থ উপার্জন করতে পারে। তার সাথে সাথে বাড়িতে খামার, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করতে পারে। তার মাধ্যমে কিছু অর্থ আসে। তাছাড়াও হাঁস মুরগির মাধ্যমে মাংস চাহিদা এবং ডিমের চাহিদা পূরণ হয়, সাথে কিছু বিক্রি হয়, যা একটি আলাদা হয় যে অর্থের উৎস হয়, যা পরিবারের স্বাস্থ্যতাও পূরণ করে। শুধু ঢাকা যে চাকরি করার মাধ্যমে যে পরিবারের সুখ শান্তি ফিরে আনা যায় তেমন না। গ্রামে বসে বিভিন্ন কর্মের মাধ্যমেই আমরা কিন্তু আমাদের লক্ষ্যগুলো পূরণ করতে পারি। তাই আসেন আমরা আমাদের কৃষিভিত্তিক দেশ গড়ি এবং অন্যের দেশ থেকে আমদানি থেকে বিরত করি, বরং রপ্তানি করে দেশের আর্থিক উন্নয়ন করি।